আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা শহরের রাতের দৃশ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান একের গোল চক্করে। এখান থেকে আমার এখনকার গন্তব্য হচ্ছে লিংক রোড। যেমনটা বলছিলাম, গুলশান এক থেকে আমার এখনকার গন্তব্য হচ্ছে লিংক রোড, আর এটা একেবারেই হাঁটা পথের দূরত্ব, সর্বোচ্চ গেলে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা বাসেও যেতে পারেন। এখান থেকে মূলত বাসগুলো যায় হচ্ছে নতুন বাজারের দিকে। এখান থেকে যেসব বাস যায় তার মধ্যে হচ্ছে দেওয়ান, তারপর হচ্ছে বৈশাখী আর হচ্ছে গিয়ে রইস, এই তিনটা বাস। এছাড়াও অনেক সময় এখান থেকে আপনারা দোতলা বাসও পাবেন, যেটা হচ্ছে গিয়ে গুলশান এক থেকে যায় হচ্ছে লিংক রোডের দিকে। আবার এখান থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু গুলশান 2। আপনারা চাইলে রিক্সা নিয়ে কিন্তু গুলশান 2-এ চলে যেতে পারেন গুলশান এক থেকে। সেই ক্ষেত্রে রিক্সা ভাড়া পড়বে হচ্ছে 30 থেকে 40 টাকার মতো। আবার এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু মহাখালীও যেতে পারেন। সেক্ষেত্রে রাস্তার অপর পাশে গিয়ে যে বাসগুলোর নাম বললাম, দেওয়ান, তারপর হচ্ছে গিয়ে রইস আর হচ্ছে বৈশাখী, এই বাসগুলোতে করে তিতুমীর কলেজের সামনে দিয়েই আপনারা কিন্তু মহাখালী গিয়ে পৌঁছাতে পারেন। তো যেমনটা বললাম, আমার গন্তব্য হচ্ছে লিংক রোড, আর আমি এখান থেকে হেঁটেই চলে যাব হচ্ছে লিংক রোডে। আমাদের ঢাকা শহর যেসব কারণে বিখ্যাত তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টই রিজনেবল প্রাইসের মধ্যেই ফুটপাতে পাওয়া যায়। তো আমি এই মুহূর্তে যেমনটা বলছিলাম, গুলশান এক থেকে লিংক রোডের দিকে যাচ্ছি। আর আমি এই মুহূর্তে যে জায়গাটাতে অবস্থান করছি এটাকে বলা হয় গুদারাঘাট। এখানে ঠিক রাস্তার দুপাশেই কিন্তু জামা কাপড় থেকে শুরু করে জুতা এবং বিভিন্ন ধরনের ফলমূল এবং শাকসবজি বিক্রি করা হয়।
তো আমি এখান থেকে আর খুব একটা বেশি সময় লাগবে না লিংক রোড যাওয়ার জন্য। আমি এই মুহূর্তে চেষ্টা করছি রাস্তার পাশে যেসব ফুটপাতে দোকানগুলো বসেছে এগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। এসব দোকানে কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে পারবেন। যেমন এই জুতাগুলো কিন্তু আপনারা চাইলেই 500-600 টাকার মধ্যেই কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দেখে হয়তো কীরকম মনে হচ্ছে জানি না, তবে এগুলো কিন্তু কোয়ালিটি একেবারেই খারাপ না। বড় বড় শোরুমের সাথে যদি আমরা এগুলোকে কম্পেয়ার করি তাহলে আমি বলবো এগুলা কোনো অংশেই কম না। যদিও এখনও বাজারে পাকা আম পাওয়া যাচ্ছে না, কিন্তু বাজারে কিন্তু বর্তমানে কাঁচা আম অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে যে সামনে আমাদের আমের মৌসুম বা আম কাঁঠালের সিজন আসতেছে। তো এখানেই ঠিক পাশেই হচ্ছে গিয়ে কিছু জিন্স প্যান্ট বিক্রি করছিল। এই প্যান্টগুলো কিন্তু 300-400 টাকার মধ্যেই কিন্তু নেওয়া যায়। এগুলো নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যে এগুলো কিন্তু ওরা একটু বেশি দাম বলবে প্রথম দিকে, হয়তো 700-800 টাকা বা 1000 টাকার মতো বলবে, কিন্তু আপনারা চাইলেই কিন্তু 300 থেকে 350 বা 400 টাকার মধ্যেই কিন্তু এই প্যান্টগুলো এখান থেকে নিতে পারবেন। তো বুঝতেই পারছেন যে খুবই রিজনেবল প্রাইস। আবার এই ঘড়িগুলো কিন্তু 100-150 টাকা বা 200 টাকার মধ্যেই কিন্তু আপনারা এখান থেকে পারচেজ করতে পারেন। এটা হচ্ছে গিয়ে আমাদের ঢাকা শহরের একটা অ্যাডভান্টেজ বা আমি বলবো একটা সুবিধা, যেটা হচ্ছে গিয়ে আপনার কিন্তু ফুটপাতের মধ্যেই কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে, যেমনটা আগেও বললাম। তো আমি আসলে এখন হেঁটে যাচ্ছি, যেমনটা বলছিলাম যে আমি লিংক রোডের দিকে যাব। আর এই মুহূর্তে আসি হচ্ছে গুদারাঘাটে, আর এই দোকানগুলো কিন্তু গুদারাঘাটেই বসে। এই আনারসগুলোর কথা যদি বলি, এগুলো কিন্তু খুবই মিষ্টি, আর এগুলো হচ্ছে মধুপুরের আনারস। ওনার সাথে কথা বলে এটাই জানতে পারছিলাম। আর উনি এগুলো 30 থেকে 35 টাকা করে এক একটা বিক্রি করে।
যেমনটা বলেছিলাম, এই জায়গাটাতে কিন্তু সব ধরনের কিন্তু পণ্যদ্রব্য পাওয়া যায়। তো আমি এখন যে দোকানগুলোর সামনে দিয়ে যাচ্ছি, ওনারা কিন্তু এখানে সবজি বিক্রি করতেছে। এই পেঁয়াজগুলোর দাম আমি জিজ্ঞেস করেছিলাম, এগুলো ওনারা 30 টাকা করে বিক্রি করে বর্তমানে কেজি, মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেটা এই আমাদের দেশে বর্তমানে প্রোডাক্টের দাম কিন্তু অনেকটাই কিন্তু মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে এসেছে, এটা একটা ভালো দিক। ঠিক তার পাশের দোকানে আবার হচ্ছে গিয়ে এখানে ব্রাশ বিক্রি করতেছে, আর উনি এক একটা ব্রাশ এখানে রাখে হচ্ছে মাত্র 10 টাকা। আর এক জোড়া ব্রাশ যদি কেউ নেয় তাহলে ওনারা 15 টাকা করে বিক্রি করে। সো বুঝতেই পারছেন যে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে বিক্রি করা হয়। আবার এখানে ওনারা মোজা বিক্রি করে, এক জোড়া মোজা হচ্ছে গিয়ে 20 টাকা। তো দুই জোড়া মোজা যদি কিনে তাহলে হচ্ছে গিয়ে 30 টাকা। আবার ঠিক তার পাশেই হচ্ছে গিয়ে এখানে জামা কাপড় বিক্রি করে। এখান থেকে যদি কখনো শার্ট কিনেন বা আপনারা যদি কখনো এখানে আসেনও তাহলে একটু মনে রাখার চেষ্টা করবেন, এখানে কিন্তু শার্টের সর্বনিম্ন মূল্য হচ্ছে 200 টাকা। আর যদি একটু কোয়ালিটিফুল শার্ট নেন যেগুলো বক্স করা থাকে সেগুলো হচ্ছে গিয়ে 500 টাকা করে তারা রাখে। জীবিকার তাগিদে মানুষকে কত কিছুই না করতে হয়। এই ভাইয়ের সাথে কথা বলে দেখলাম যে উনি এই মোড়াগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে। বিশেষ করে হচ্ছে গিয়ে গাজীপুরের দিকে উনি একটি জায়গার নাম বলেছিল, আমি এই মুহূর্তে আসলে জায়গাটার নাম ভুলে গিয়েছি। উনি ওখান থেকে এই মোড়াগুলো কিনে নিয়ে আসে আর উনি গুলশানের এখানে এই মোড়াগুলো বিক্রি করে। তা আমি আসলে ওনাকে বলেছিলাম যে এগুলো আপনি ক্যারি করেন কিভাবে বা বহন করেন কিভাবে। তো উনি আসলে আমাকে আবার সেটা কাঁধে নিয়ে দেখাচ্ছে যে আসলে ওনারা এগুলো কিভাবে বহন করে এবং এভাবেই ওনারা এগুলো আনা নেওয়া করে। আমি এই মুহূর্তে প্রায় লিঙ্ক রোডের কাছাকাছি চলে এসেছি। আর এই মুহূর্তে আমি লিঙ্ক রোডের আশেপাশে যে দোকানগুলো বসেছে সেই দোকানগুলোর দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আসলে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলোও খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। 1 থেকে 150 টাকার মধ্যে চাইলেই কিন্তু আপনারা এই জুতাগুলো কিনতে পারেন। তো যেমনটা আগেও বললাম, এটাই হচ্ছে আমাদের একটা অ্যাডভান্টেজ বা সুবিধা যে আমাদের ঢাকা শহরে কিন্তু ফুটপাতেই কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো খুবই স্বল্প মূল্যেই কেনা যায়।
গুলশান একের গোলচক্কর থেকে আমি এই মুহূর্তে চলে এসেছি লিংক রোড। আর যেমনটা বললাম যে লিংক রোডের আশেপাশে যে দোকানগুলো বসেছে, বিশেষ করে হচ্ছে ফুটপাতের দোকানগুলো, আমি চেষ্টা করছি আপনাদেরকে সেই দোকানগুলো ঘুরে দেখানোর জন্য। এখানে লুঙ্গি বিক্রি করা হচ্ছে, আর এক একটা লুঙ্গির প্রাইস উনি রাখে হচ্ছে 350 থেকে 400 টাকার মধ্যে। এছাড়াও কোয়ালিটিফুল কিছু লুঙ্গি রয়েছে যেগুলোর প্রাইস আরেকটু বেশি। তো বর্তমানে আসলে আমাদের সবজির দাম অনেক কম বাজারে, যেটা ওইখানে কথা বলে জানতে পারলাম। আর এখন যেহেতু আসলে আমাদের সবজির মৌসুম, সো দাম কম হওয়াটাই স্বাভাবিক। আর যে বাসটা দেখতে পাচ্ছেন এই বাসটার নাম হচ্ছে বৈশাখী। আর এই বাসগুলোই কিন্তু আসে হচ্ছে গুলশান একের ওই দিকটা থেকে। তো এই বাসগুলো মূলত আসে হচ্ছে শ্যামলী থেকে, আর শ্যামলী থেকে মহাখালী হয়ে তিতুমীর কলেজের সামনে দিয়ে এগুলো গুলশান এক হয়ে চলে যায় হচ্ছে নতুন বাজারের দিকে। আর আমি এখন দেখতে দেখতে চলে আসছি হচ্ছে লিংক রোডে। আর যেমনটা বললাম যে লিংক রোডের আশেপাশে যে দোকানগুলো বসেছে সেই দোকানগুলো এবং একই সাথে হচ্ছে এখানে ফুটপাতে যে দোকান বসেছে সেই দোকানগুলোর দৃশ্য আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যেমনটা বলছিলাম, আজকের ভিডিওতে আমি উপস্থাপন করার চেষ্টা করছি ঢাকা শহরের রাতের দৃশ্যগুলো। আর এই মুহূর্তে অবস্থান করছি লিংক রোডে। এখান থেকে আমি এখন বাসে ওঠার জন্য মেন রোডের দিকে যাচ্ছি, কারণ আমাকে এখান থেকে যেতে হবে এয়ারপোর্টের সামনে। ঢাকাতে যারা ফুটপাতে দোকানদারি করে তাদেরকে বলা হয় হকার। আর লিংক রোডের এই পাশটাতেও কিন্তু অনেক হকার রয়েছে। এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন, ওনার সাথে কথা বলে জানতে পারলাম এই শার্টগুলো উনি রাখে হচ্ছে 500 টাকা করে। তবে সত্যি কথা বলতে শার্টগুলো অনেক কোয়ালিটিফুল ছিল এবং মার্কেট থেকেও কিন্তু ওনার শার্টগুলোর কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে। তো এইখান থেকে আমাকে আর হয়তো 1 মিনিট হাঁটতে হবে, 1 মিনিটের হাঁটা পথের রাস্তাও না বাসে ওঠার জন্য। আমি যে সামনের দিকে যাচ্ছি আর এই মুহূর্তে চেষ্টা করছি এই পাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাতে।
লিংক রোড থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে এয়ারপোর্ট, আর আমি এখন এয়ারপোর্টের বাসে উঠব। তো আসলে সত্যি কথা বলতে আমার এর মধ্যে আর ভিডিওই করা হয়নি। আমি এই মুহূর্তে এয়ারপোর্টের সামনে চলে এসেছি। আর লিংক রোড থেকে এয়ারপোর্টের সামনে দিয়ে যায় হচ্ছে মূলত যেসব বাস, তার মধ্যে অন্যতম হচ্ছে অনাবিল, সালসাবিল, তারপর হচ্ছে গিয়ে রাইদা, ভিক্টর ক্লাসিক, আসমানি, তুরাগ। এই বাসগুলোই হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি আসে এয়ারপোর্টের দিকে। এগুলো মূলত গাজীপুরের দিকে চলে যায়। রাইদা আর হচ্ছে গিয়ে ভিক্টর ক্লাসিক এগুলো মনে হয় আবদুল্লাপুর পর্যন্ত যায়, আর বাকিগুলো গিয়ে গাজীপুরের দিকে যায়। তো আমি এই মুহূর্তে এয়ারপোর্টে নেমে গিয়েছি। আর লিংক রোড থেকে এয়ারপোর্ট পর্যন্ত আসতে আমার সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার মতো। আমি এই মুহূর্তে চেষ্টা করছি আপনাদেরকে এয়ারপোর্ট এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখাতে। আমি এয়ারপোর্টের সামনে থেকে এয়ারপোর্টের ঠিক ফুটওভার ব্রিজ পার হয়ে রাস্তার অপর পাশে চলে এসেছি। আর রাস্তার অপর পাশেই হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন বা রেলগেট বলে এই জায়গাটাকে। রেলগেটের এখানে এই মুহূর্তে প্রচুর মানুষ। আর যদিও ঈদের সময়টাতে পুরো ঢাকা শহরে কিন্তু ফাঁকা হয়ে গিয়েছিল, আর এখন আবার আস্তে আস্তে কিন্তু মানুষ আসা শুরু করেছে। আর এখানে কিন্তু অনেক দিন পরে কিন্তু এত মানুষকে দেখতে পাচ্ছি ঈদের পরে। আর এখানে অনেকগুলো কিন্তু হকার রয়েছে বা হকারদেরকে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফলমূল থেকে শুরু করে জামা কাপড় তারা বিক্রি করছে। তো যেমনটা আমি আগেও বলেছিলাম যে এটাই হচ্ছে আমাদের ঢাকা শহরের কিন্তু একটা অ্যাডভান্টেজ বা সুবিধা, যে এখানে আপনি ফুটপাত থেকে বা রাস্তার পাশ থেকে খুব ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন একেবারে কম দামের মধ্যে। তো আমি এখন আসলে হাজি ক্যাম্পের সামনের দিকে যাচ্ছি। আর এখান থেকে হাজি ক্যাম্পের সামনেও কিন্তু হাঁটা পথের দূরত্ব ছিল। আর আমি হাজি ক্যাম্পের সামনে এসে, বা এটাকে হজ ক্যাম্প বলে, হজ ক্যাম্পের সামনে এসে আপনাদেরকে এর দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। হজ ক্যাম্পের সামনে এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু এই দোকানগুলো বসে এবং মাছ মাংস থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজি কিন্তু তারা এখানে বিক্রি করে।
আমাকে প্রতিদিনই কিন্তু এভাবেই আসা যাওয়া করতে হয়, আর আমি প্রতিদিন আসা যাওয়ার ভিডিওগুলো কিন্তু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি বা আপনাদের সামনেও উপস্থাপন করার চেষ্টা করি। আমি আপনাদেরকে হয়তো আগেও বলেছিলাম যে জীবিকার তাগিদে কিন্তু মানুষকে অনেক কাজ করতে হয়। আমরা সবাই কিন্তু আমাদের জীবন ধারণের জন্য বা জীবিকার জন্যই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি বা পরিশ্রম করে যাচ্ছি। আমার কথাই চিন্তা করুন না, আমি সেই সকাল 6টায় বাসা থেকে বের হই আর রাত প্রায় 10টা, 10:30, 11টায় আবার বাসায় ফিরে আসি। তো আমাদেরকে আসলে যে যার জায়গা থেকে কিন্তু সবাই কিন্তু সবার জায়গা থেকে কিন্তু তার জীবিকার জন্যই কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। আমি চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে ঢাকা শহরের রাতের কিছু দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, বিশেষ করে গুলশান থেকে এয়ারপোর্ট পর্যন্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।